হ্যালো সবাইকে, welcome to my channel CryptoPedia Bangla. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা কিন্তু আগের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রোজেক্ট নিয়ে আলোচনা করেছি, যেই এয়ারড্রপগুলো বা প্রোজেক্টগুলো ভবিষ্যতে অনেক ভালো একটা প্রফিট দিতে পারে। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি এয়ারড্রোপ নিয়ে আলোচনা করব, যে এয়ারড্রপটি স্টিল এখন পর্যন্ত পপুলারিটি পায়নি। আপনি যদি এখন থেকেই কাজ শুরু করে দেন, আশা করি খুব ভালো একটা প্রফিট করতে। আজকে যে এয়ারড্রপটি আমি আপনাদের সামনে শেয়ার করতেছি, এই এয়ারড্রপটি কেন হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক তার প্রমাণ আমি আগে আপনাদেরকে দিব। তারপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি কাজ করবেন এবং এখান থেকে আপনি একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আজকের যে মেইন প্রোজেক্ট সেটা হচ্ছে লাইভ আর্টের একটা এয়ারড্রোপ। আর আপনারা হয়তো বা জানেন liveart কিন্তু একটা গ্লোবাল ওয়েব থ্রি প্ল্যাটফর্ম এবং এটার ব্যাকেটে কিন্তু অ্যানিমোকা, তারপরে আপনার বাইন্যান্স ল্যাব সব বড় বড় আপনার কোম্পানিগুলোর ইনভেস্ট রয়েছে। সো বুঝতেই পারতেছেন liveart তার এটা হচ্ছে একটা টুইটার অ্যাকাউন্ট। সো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন তারা অনেক ভালো একটা প্রোজেক্ট। সো এই প্রজেক্টের আন্ডারে আজকের যেই এয়ারড্রপটি লঞ্চ করা হয়েছে। সো আজকের বেসিক্যালি এয়ারড্রপটা হচ্ছে আপনার এআরটি। তো এআরটি একটা কয়েনের নাম, যে কয়েনটা আপনি এই লাইভ আর্টের বটে কাজ করার মাধ্যমে পাবেন। তো সরাসরি আমি বটে চলে যাব। তো বট থেকে আপনারা কিভাবে কাজ করবেন এবং বটের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা আপনি যদি চান তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং সিগন্যাল এবং বিটকয়েনের সকল ধরনের আপডেট দিয়ে থাকি এবং রেগুলার নতুন নতুন যেই এয়ারড্রপগুলো মার্কেটে আসে এগুলো নিয়েও ভিডিও করে থাকি। মূলত আপনারা এখানে দেখতে পাচ্ছেন নতুন খুবই ভালো প্রোজেক্ট লিখে আমি একটা এয়ারড্রোপ শেয়ার দিয়েছিলাম, কালেক্ট হান্ট বা কালেকশন হান্ট। এটাই হচ্ছে বেসিক্যালি এই এয়ারড্রপটি এবং এটার মাধ্যমে আপনারা আজকের এই এয়ারড্রপে বা টোকেন পাবেন। তো চলুন, বেসিক্যালি আপনাকে এই এয়ারড্রপের লিঙ্কে ঢুকতে হবে। ঢোকার পরে আপনি দেখতে পারবেন liveart, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই প্রজেক্টটা এবং এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এরকম একটা ইন্টারফেস পাওয়ার পরে আপনি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন tap and earn, collection, task, friends and rewards. তো প্রথমে আপনি টাস্কে ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করার পরে আপনি অনেকগুলো অপশন পাবেন। তার আগে আপনাকে আপনার হচ্ছে এখানে ক্লিক করতে বলতেছে, তো আপনি মাঝখানে আগে ক্লিক করে দিবেন ট্যাপ অ্যান্ড আর্ন। এভাবে ক্লিক করে আপনারা এখান থেকে জেমসগুলো কালেক্ট করতে পারবেন। তারপরে আপনি চাইলে টাস্কে ক্লিক করতে পারবেন। টাস্কে ক্লিক করে প্রসেসগুলো সব এয়ারড্রপের সেম। আপনি লাইক দেখা গেল যে আপনাকে সাবস্ক্রাইব করতে বলতেছে, জাস্ট ক্লেম জেমস, আপনি এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে জয়েন করার পরে সুন্দর করে ব্যাক আসবেন। ব্যাক আসার পর ক্লেম জেমস করলে আপনি কিন্তু আপনার এটা ক্রাইটেরিয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে বেসিক্যালি রুলস। তো এভাবে আপনাকে প্রত্যেকটা প্রজেক্টে বা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে হবে। জাস্ট এখানে যাইতে হবে, ফলো দিতে হবে, দেন ব্যাক এসে আপনাকে ক্লেম করতে হবে। বাট এখানে মনে হয় তাদের নতুন যেহেতু প্রজেক্টটা আসছে, তাদের বট এখন পর্যন্ত খুব একটা ইজি টু ইউজ না এবং তারা হয়তো বা আরও আপগ্রেড করতেছে, that's why এরকম দেখাচ্ছে। আপনারা এভাবে জয়েন করবেন এখন এবং এখানে আপনার রিওয়ার্ডগুলো আসবে। তো আপনি এখান থেকে আপনার রিওয়ার্ডগুলো দেখতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি আপনার টেলিগ্রামটা এখান থেকে চাইলে টেলিগ্রাম ওয়ালেট, কেউ যদি টোন কিপার ইউজ করে থাকেন সেক্ষেত্রে টন কিপার ওয়ালেটটা এখান থেকে এড করতে পারেন। কানেক্ট হওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়েছে। ফ্রেন্ডসে ক্লিক করে আপনি এখান থেকে ইনভাইট করতে পারবেন বা আপনার রেফারেল লিঙ্কটা এখান থেকে কপি করতে পারবেন। আর টাস্ক সম্পর্কে তো আমি অলরেডি বলছি, আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। জাস্ট কিছুই না, জয়েন করতে হবে। এখানে জয়েন্টে ক্লিক করে দিবেন, দেন জয়েন করার পর ব্যাগে আসবেন, ব্যাগ আসার পরে ক্লেম জেমসে করে দিবেন, তাহলে হয়ে যাবে। যেহেতু এই অ্যাপসটা এখন আপগ্রেড আছে এই জন্য হয়তো বা হচ্ছে না। তারপরে আপনাকে কালেকশনে ক্লিক করতে হবে। কালেকশনে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রেন্ট হান্ট আছে, এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে স্টেপ বাই স্টেপ। আপনি যদি চান সেক্ষেত্রে এগুলো কমপ্লিট করতে পারেন এবং আপনি বেশি বেশি টোকেন ক্লেম করতে পারেন। তো এটা আসলে কিভাবে করবেন তার জন্য আপনাকে এখানে ট্যাপ করতে হবে এবং ওপরে দেখতে পাচ্ছেন একচল্লিশ অ্যান্ড এখানে পাঁচশোটা কমপ্লিট করলে আপনার এখানকার একটা কালেকশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি এক হাজারের কালেকশনে যাইতে পারবেন এবং এর বিনিময়ে আপনাকে কিছু জেমস কয়েন দিবে এবং এই জেমস যে যেটা আপনি আর্ন করবেন বা উপার্জন করবেন এইটার একটা রেশিও হিসেবে আপনাকে এআরটি টোকেন, এআরটি টোকেন লাইভ আর্টের পক্ষ থেকে এআরটি টোকেনটা আপনার ওয়ালেটে দেওয়া হবে যখন তারা ডিস্ট্রিবিউশন করবে। এবং এই ডিস্ট্রিবিউশনটা তারা ফল দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনি এখানে দেখতে পাচ্ছেন season one in fall two thousand চব্বিশের মধ্যেই কিন্তু আপনার এই টোকেনটা ডিস্ট্রিবিউট করে দিবে এবং আপনি এটা সেল দিয়ে টাকা নিতে পারবেন। যেহেতু খুবই ভালো একটা প্রোজেক্ট, সো এই প্রোজেক্ট থেকে আশা করা যায় খুবই ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন এবং এই টোকেনটার দাম কিন্তু আশা করা যায় খুব ভালো হবে। তো এখান থেকে আপনি টাস্ক কমপ্লিট করে নেওয়ার পরে, যেমন আমি এখানে ওয়ালেট কানেক্ট করছি, ক্লেম করলাম, আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আপনি কিন্তু এখান থেকে এখন দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি আমার কত হচ্ছে জেমস আর্ন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন জেম আর্ন আমার দুইশো ডলার দেখাচ্ছে। তো বেসিক্যালি এটাই just easy to use. So আপনার খুব ইজিলি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এবং এখানে আমি আপনাকে একটা কমপ্লিট করে দেখাই, এখানে পাঁচশোটা কমপ্লিট, আমার কিন্তু এখানে অলমোস্ট চারশো উনআশিটা কালেক্ট করা হয়েছে। আমি পাঁচশোটা এখানে কমপ্লিট করি। তো পাঁচশোটা কমপ্লিট করার পরে আপনাকে একটা গেস করতে বলছে যে বর্তমানে আপনার the lovers nineteen sixty এইটার হচ্ছে ফ্রান্সিস নিউটন সহজা যেটা আছে, জাস্ট এটা প্রাইস কেমন হতে পারে, জাস্ট এটা কারেন্ট প্রাইসের একটা আপনাকে হচ্ছে গেস করতে বলছে। তো এখানে ফোর পয়েন্ট নাইন মিলিয়ন, এখানে টেন মিলিয়ন। আপনি আপনার মতো করে গেস করবেন, যেহেতু এখানে বেশি মিলিয়নেরটা বলাই বেটার, বেশি প্রাইসেরটা বলাই বেটার। সো আমি টেন মিলিয়ন বললাম। টেন মিলিয়ন বলার পর দেখতে পাচ্ছেন যে আমাকে পনেরোটা জেমস বা পনেরোটা টোকেন কিন্তু তারা দিয়েছে। সো এটা আমি জাস্ট গেট করলাম। গেট করার পরে দেখেন আমার নতুন একটা কালেকশন আপগ্রেড হয়েছে। তো দেখেন আমার কিন্তু প্রথম কার্ডটা কমপ্লিট হয়েছে, তারপরে আপনি হচ্ছে দুই নাম্বারটা এটা আপগ্রেড হয়ে গেছে। সো আপনি এভাবে আবার পাঁচশো এক হাজার করতে হবে।
এক হাজার করার পরে আপনাকে আবার ক্লেম করতে পড়বে এবং গেস করতে পড়বে। আপনি আপনার মতো করে অ্যান্সার দিবেন, তারপর আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনি প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, এর বিনিময়ে আপনাকে রিওয়ার্ডস দিবে এবং এই রিওয়ার্ডসগুলো আপনাকে পরবর্তীতে টোকেন হিসেবে ডিস্ট্রিবিউট করবে, যে টোকেনের দাম নাম থাকবে এআরটি। এটাই হচ্ছে আজকের এই ভিডিওর মেইন এয়ারড্রোপ এবং আপনারা এটা করতে থাকেন। আশা করি এটা ডগস, তারপরে আপনার নট কয়েন থেকে বলার থেকে শুরু করে আরও যে সকল এয়ারড্রপগুলো ভবিষ্যতে বা এর আগে পেমেন্ট করেছে এর থেকেও ভালো আশা করি এই প্রোজেক্ট আমাদেরকে পেমেন্ট করবে। সো এটা মোটামুটি ব্লোম, তারপরে আপনার বর্তমান যে এয়ারড্রপগুলো চলতেছে এগুলোর থেকেও কিন্তু অনেক বেশি পোটেনশিয়াল, আশা করা যায় এটাও সবাই করবেন এবং ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং বলতেছি যে আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।